দর্শক, গাজীপুরে হঠাৎ করে যৌথ বাহিনীর অভিযান এবং সেই অভিযানে বিএনপির মনোনয়ন চাওয়া একজন গ্রেপ্তার, যিনি কিনা ছাত্রদলের সাবেক নেতা। যদিও বিএনপি থেকে দাবি করা হচ্ছে তার সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। এই যে যৌথ বাহিনীর অভিযান, সেই অভিযান নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সবথেকে বেশি আলোচনা হচ্ছে কদিন আগে সাংবাদিক মাহবুব কামালের যে মন্তব্য, কালের কণ্ঠের টক শোতে অংশগ্রহণ করে তিনি যে মন্তব্য করেছিলেন, অচিরেই ব্যাপক হারে গ্রেপ্তারি অভিযান শুরু হবে এবং সেটা বিএনপি নেতাকর্মীদের বিভিন্নভাবে টার্গেট করা হবে, সেই মন্তব্য তিনি যখন করেছিলেন তখন এই অভিযানটাকে অনেকে সেটার সঙ্গে মেলানোর চেষ্টা করছেন। কি হয়েছে আজকে গাজীপুরে, কেন এই ব্যক্তিকে গ্রেপ্তার করা হলো এবং বিপুল পরিমাণ অস্ত্র সহ, এবং সেই অস্ত্র কোথায় পাওয়া গেল, তিনি কোথায় লুকিয়েছিলেন, কি বলছে বিএনপি, তার আদতে পরিচয় কি, এত টাকা কোত্থেকে হলো, হেলিকপ্টারে তিনি চড়ে বাড়ি যেতেন, এলাকায় যেতেন, সেই খবরও ছড়িয়ে পড়েছে। সেই আলোচনাই করে বোঝার চেষ্টা করব। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সাংবাদিক মাহবুব কামালের একটা মন্তব্যের কথা। দৈনিক কালের কণ্ঠের একটা টক শোতে তিনি সম্প্রতি মন্তব্য করেছেন যে বিএনপির যে রাজনৈতিক অবস্থান, সেই রাজনৈতিক অবস্থানে এক ধরনের অবস্থানকে এক ধরনের বাগে আনার জন্য অচিরেই হয়তো একটা অভিযান শুরু হবে, যে অভিযানে গত 15 মাসে যে সকল বিএনপি নেতাকর্মীদের নানা অপরাধের প্রেক্ষিতেও কোনো কিছু বলা হয়নি, তাদের গ্রেপ্তারের ঘটনা শুরু হতে পারে। গাজীপুরে আজকে যখন যৌথ বাহিনীর অভিযানে এই বিএনপির মনোনয়ন চাওয়া এই এমপি পদপ্রার্থী এবং মনোনয়ন বিএনপির না পেয়ে স্বতন্ত্র হিসেবে নির্বাচন করবেন এরকম ঘোষণা দেয়া, পোস্টারিং করা এই লোককে কেন গ্রেপ্তার করা হলো, এনামুল হক তার নাম, সেটা একটু মানে কাকতালীয়ভাবে মিলে গেল নাকি এর সঙ্গে সত্যিই ওই মন্তব্যের, মাহবুব কামালের ওই মন্তব্যের যোগসাজশ আছে কিংবা সম্পর্ক আছে, সেটা হয়তো ভবিষ্যতে আরও ঘটনা ঘটলে মিলিয়ে দেখার অবকাশ তৈরি হবে। গণমাধ্যম কি বলছে? গণমাধ্যমের শিরোনামটা এমন: গাজীপুরে সেনা অভিযানে এমপি প্রার্থী সহ গ্রেপ্তার 7, অস্ত্র সরঞ্জাম উদ্ধার। সেখান থেকে বেশ কিছু অস্ত্র, ওয়াকিটকি উদ্ধার করা হয়েছে এবং সেইগুলো বাথরুমের কমোডের ফ্লাশের মধ্যে থেকেও অস্ত্র উদ্ধার করার ঘটনা দেখেছি। এবং এই এনামুল হক ছাদে, তার বাসার ছাদে পানির ট্যাঙ্কির মধ্যে লুকিয়েছিলেন, সেখান থেকে তাকে সেনাবাহিনীর লোকজন টেনে হিঁচড়ে বের করেছেন, সেরকম ভিডিও চিত্রও গণমাধ্যমে এসেছে। কি বলছে এখন টেলিভিশন? তারা বলছে, গাজীপুরের শ্রীপুরে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনীর অভিযানে গাজীপুর ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী এনামুল হক মোল্লা সহ ৭ জনকে গ্রেপ্তার করেছে। স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি নিজেকে ঘোষণা দিয়েছেন তখনই যখন bnp তাদের প্রার্থী তালিকায় গাজীপুর ৩ আসনে তাকে মনোনয়ন দেয়নি, তারপরে তিনি ঘোষণা দিয়েছেন তিনি স্বতন্ত্র করবেন। এর আগে বিএনপির মনোনয়ন চেয়ে পোস্টারিং করেছিলেন এবং তার নামে অভিযোগ তিনি সৌদি প্রবাসী এবং অনেক টাকার মালিক, অবৈধ টাকার মালিক, মাদক ব্যবসায়ী তিনি। এবং bnp নেতারা দাবি করছে যে গত বছর সরকার পরিবর্তনের প্রেক্ষাপটে সে আবার এসে দলের বিভিন্ন কার্যক্রমে অংশ নিচ্ছে। অনেক আগেই তাকে নাকি দল থেকে বহিষ্কার করা হয়েছিল। ছাত্র দলের সাবেক নেতা এই এনামুল হক। সেখানে এ সময় তার কাছ থেকে ২টি পিস্তল, ৩টি ম্যাগজিন, ৪ রাউন্ড গুলি, ৪টি ওয়াকিটকি সেট, ২টি স্টেন গান, একটি নেল গান ও দেশীয় অস্ত্র উদ্ধার করা হয়। গত মধ্যরাতে শ্রীপুরের বর্মি এলাকায় অভিযান শুরু করে সেনাবাহিনী। গ্রেপ্তার হওয়া অন্যরা শওকত মীর, জাহিদ মোস্তফা, সিদ্দিক, বুলবুল, তোফাজ্জল, এরা মানে প্রত্যেকেই এই এনামুলের বাহিনীর সদস্য এমনটা অভিযোগ করা হচ্ছে। এদের সবার কাছ, এদের মধ্যে হত্যা, মাদক ব্যবসা, চাঁদাবাজি সহ বিভিন্ন অভিযোগে এনামুল হক মোল্লা ও মীর শওকতের নামে মামলা রয়েছে। অভিযোগ রয়েছে, গ্রেপ্তার এনামুল হক মোল্লা দীর্ঘদিন ধরে সৌদি আরবের মক্কা বিএনপির সভাপতি বলে নিজেকে পরিচয় দিতেন। সম্প্রতি গাজীপুর ৩ আসন থেকে বিএনপির মনোনয়ন চেয়েছিলেন তিনি, পরে মনোনয়ন না পেয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজেকে ঘোষণা দেন। এই ঘটনায় এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে, যদিও এনামুল হক বিএনপির কেউ না বলে দাবি করছেন স্থানীয় bnp নেতারা। কেন্দ্রীয় বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর ৩ আসনের bnp মনোনীত প্রার্থী ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু বলেছেন, এনামুল হক মোল্লা বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত না, তিনি সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকায় তাকে দল থেকে বহু আগেই বহিষ্কার করা হয়েছে। সরকার পতনের পর বিভিন্ন সন্ত্রাসীদের সঙ্গে তিনিও প্রকাশ্যে এসেছেন, তার দায় bnp নেবে না। অর্থাৎ bnp পাশ কাটানোর একটা চেষ্টা করছে যে তাকে bnp হিসেবে পরিচয় তারা দিতে চাচ্ছে না। যদিও বিষয়টিকে পরিকল্পিত বলছেন এনামুল হক মোল্লার স্বজনরা, তারা আবার দাবি করছে এই ব্যাপারটা পরিকল্পিত, মানে এই মনোনয়ন চাওয়ার কারণেই তিনি যেন স্বতন্ত্র নির্বাচন করতে না পারেন, এই কারণে তাকে ফাঁসিয়ে দিয়েছে প্রতিপক্ষরা। এনামুল হক মোল্লার ছোট ভাই মাজহারুল ইসলাম মোল্লা বলেছেন, বিরোধীদের যোগসাজশে বাইরে থেকে অস্ত্র এনে ফাঁসানো হয়েছে। অভিযানের সময় সিসিটিভি ক্যামেরা ভাঙচুর করা হয়েছে। অর্থাৎ তাদের অভিযোগ যে আগে সিসিটিভি ক্যামেরা ভাঙচুর করা হয়েছে, তারপরে অন্য জায়গা থেকে অস্ত্র এনে বিভিন্ন জায়গায় রেখে সেগুলো উদ্ধারের নাটক করা হয়েছে এবং এটা বিরোধীদের ষড়যন্ত্র। বিরোধী মানে হচ্ছে দলীয় বিরোধী যারা, এরকম একটা অবস্থান। যাই হোক, এই ঘটনাটা ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে বাংলাদেশের সমস্ত গণমাধ্যমে। খুবই গুরুত্বের সঙ্গে এই খবরটা যখন এসেছে তখন প্রশ্ন জাগছে যে বিএনপির নেতাদের বিরুদ্ধে সারা দেশেই বিএনপি নেতাকর্মী অনেকের বিরুদ্ধে, সবাই তো না, অনেকের বিরুদ্ধেই সারা দেশে প্রচুর অভিযোগ রয়েছে। এরই মাঝে বিএনপি 7-8 হাজার নেতাকর্মীকে বহিষ্কার করেছে এবং এখন আবার নির্বাচন যখন এগিয়ে আসছে তখন বহিষ্কৃত বিভিন্ন নেতাকর্মীকে আবার দলে ফিরিয়ে আনার ছোট ছোট কর্মকাণ্ডও বিএনপির আমাদের চোখে পড়ছে। সব মিলিয়ে যদি রাজনৈতিক অবস্থা এমন হয় যে বিএনপি সরকারের কোনো কথাই শুনছে না, কিংবা বিএনপি বিরোধী যারা রাজনীতি করছে তারা তাদের সবার যোগসাজশে সারা দেশে অভিযুক্ত বিএনপি নেতাকর্মীদের যদি এই ধরনের গ্রেপ্তার অভিযান করা হয়, যেটা গত 15 মাসে তাদের সব কর্মকাণ্ডেরই এক ধরনের বৈধতা দেওয়া হয়েছে, কোনো ধরনের কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এই মুহূর্তে নির্বাচনের আগে আগে যদি এই ঘটনাগুলো আরও ঘটতে থাকে তাহলে সেটা বিএনপির রাজনীতির জন্য খুবই ক্ষতির কারণ হয়ে যাবে। দর্শক, আপনার কি মনে হয় যে এটার সঙ্গে মানে একটা সুদূরপ্রসারী পরিকল্পনা রয়েছে, জড়িত রয়েছে যে এই অভিযান আরও চলবে, নাকি এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, স্পেসিফিক ইনফরমেশনের মাধ্যমে গাজীপুরে এই অভিযানটা চালানো হয়েছে এবং এনামুল হককে গ্রেপ্তার করা হয়েছে, যিনি টাকার মানে নিজের টাকা আছে এটা প্রমাণ করার জন্য এলাকায় যখন ফিরতেন তখন হেলিকপ্টারে ফিরতেন, ঢাকা থেকে গাজীপুরে যেতেন হেলিকপ্টারে। এই যখন খবর তখন আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।